জাতীয় দল এবং আন্ডার-23 দল একই দিনে এমন খেলা উপহার দিল যে খেলার না আছে কোনো মান, না আছে কোনো প্ল্যানিং, এক্সিকিউশন সেটা তো বহুত পরের কথা। ন্যাশনাল টিম গোলশূন্য ড্র করলো নেপালের সাথে, সেটা দল করতেই পারে, কিন্তু যে খেলা দেখালো তাতে কিছু বলার নেই। আসলে এটা স্পিচলেস একটা খেলা বাংলাদেশ ন্যাশনাল টিম দেখিয়েছে। কারে দোষ দেব, কোচকে, টিম ম্যানেজমেন্টকে, নাকি খেলোয়াড়দেরকে? আর আন্ডার-23 দল, সে তো আরও ঝাক্কাস খেলা উপহার দিয়েছে। ইয়েমেন এমন আহামরি কোনো দল নয় যে তাদের সাথেও হারতে হবে এবং এত বাজেভাবে খেলে হারতে হবে। যাই হোক, ন্যাশনাল টিমে মানলাম এটা প্রস্তুতি ম্যাচ ছিল, তাই বলে খেলার মান এত বেশি বাজে হবে? দুই দলের খেলোয়াড়দের দেখে মনে হচ্ছিল তাদেরকে ফেডারেশন জোর করে মাঠে নামিয়ে দিয়েছে। সেম অবস্থা ডাগ আউটে থাকা দুই ভদ্রলোকেরও, স্পেশালি বাংলাদেশের কোচ হাবিয়ের কাবরেরার। যদিও শেষ দিকে নেপাল বেশ ভালো খেলা উপহার দিয়েছে। কিছু ক্ষেত্রে নেপালের ফিনিশিং ভালো হলে বাংলাদেশ নিশ্চিত ম্যাচটা হারত। পূর্ণ শক্তির বাংলাদেশ দল ছিল না এই ম্যাচে, তবে একইভাবে পূর্ণ শক্তির নেপালও কিন্তু ছিল না। গোল স্কোরিং বাদে যদি ওভারঅল খেলাটা আমরা দেখি, তাহলে আমার কাছে মনে হয়েছে Nepal is 1000 time better than Bangladesh. First হাফে খেলা দেখায় মনোযোগী হতে না পারলেও সেকেন্ড হাফে দেখেছি অ্যান্ড বেশ ভালোভাবেই দেখেছি। সেকেন্ড হাফের শুরু থেকে নেপালের বিল্ড আপ বেশ ভালো ছিল, তবে ফিনিশিংয়ের কারণে আর সঠিক জায়গায় ফুটবলার না থাকায় তারা সেই কাঙ্ক্ষিত গোলটা হয়তো আদায় করে নিতে পারেনি। পুরো সেকেন্ড হাফে আমার কাছে একমাত্র পজিটিভ মোমেন্ট মনে হয়েছিল তাজউদ্দিনের বক্সের বাইরে থেকে নেওয়া শটটা। দলের কাছে সবার এক্সপেকটেশন অন্তত আজকের ম্যাচে যে খেলা উপহার দিয়েছে এর চেয়ে বেটার। খেলায় ছিল না কোনো পরিকল্পনার চাপ, একটা ভালো আক্রমণ ছিল না, মিডফিল্ড থেকে আক্রমণে বল সাপ্লাই দেওয়ার মতো কোনো একটা ভালো খেলোয়াড় চোখে পড়েনি, জয়ের কোনো ইচ্ছা তাদের মধ্যে দেখা যায়নি। অহেতুক পুরোটা সময় মাঠে দৌড়াদৌড়ি, ছুটাছুটি ছাড়া আর কিছুই তারা করতে পারেনি। হাবিয়ার কাবরেরা এতদিন সময় পেয়েও একটা ভালো দল এখন অবধি দাঁড় করাতে পারেনি। এখনো সেই ছন্নছাড়া ফুটবলই খেলে যাচ্ছে ন্যাশনাল টিম। সমর্থকরা দলকে নিয়ে যত আশা দেখেন, দল প্রতিবার তার চেয়েও বেশি হতাশ করেন। সবাই সালাউদ্দিন আমলের বদনাম করলেও তাবিথ আউয়াল আমলও যে আহামরি কোনো কিছু করেছে বিষয়টা এরকম নয়। দৃশ্যমান কোনো পরিবর্তন তারা করতে পারেননি কিংবা করতে চাননি। আপনি দেখেন, নানা ধরনের ঝুটঝামেলার মধ্য দিয়ে যাওয়া মায়ানমার কতটা অ্যাডভান্স ফুটবলে। এশিয়ান ফুটবলের পরাশক্তি জাপানের সাথে তারা মাত্র 2-1 গোলে হেরেছে। এটা মায়ানমারের ফুটবলের পাইপলাইনকে বোঝায়। একাডেমি, বয়সভিত্তিক ফুটবল, উন্নত ক্লাব স্ট্রাকচারের কারণে মায়ানমারের এই সফলতা। আসিয়ানের দেশগুলোর মধ্যে সম্ভবত একমাত্র মায়ানমারে কোনো প্রবাসী ফুটবলার নাই।
তারপরেও তারা ভালো খেলেছে, তারা ভালো খেলে। আর আমরা প্রবাসীদের নিয়েও অদক্ষ কোচ, অদক্ষ কর্মকর্তাদের কারণে হারতে হয়। আমাদের না আছে উন্নত ক্লাব স্ট্রাকচার, না আছে একাডেমি, না আছে পাইপলাইন, না আছে ভালো মানের কোনো কোচ, না আছে একটা বয়সভিত্তিক দলের নির্দিষ্ট কোনো কোচ, না আছে ভালো টিম ম্যানেজমেন্ট। আমাদের মতো মায়ানমার মূল টিমের 10 জন ফুটবলারকে আন্ডার 20 দলে পাঠায় না। এটা ইনফ্যাক্ট কোনো দেশই এই কাজ করে না যেটা বাংলাদেশ করে দেখিয়েছে। আমাদের হাতে ভালো মানের অরিজিন ফুটবলার থাকা সত্ত্বেও আমরা তাদের না নিয়ে জনি, রিমন, আলামিন সহ কিছু ডেট ওভার ফুটবলারকে নিয়ে দল সাজাই। এটাই আমাদের এই একই দিনে দুইটা ম্যাচের এই হতশ্রী চেহারার মূল কারণ। একটা কথা না বললে নয়, ফাহমিদুল সম্ভবত মিডিয়া হাইপ বলি কিংবা আমাদের সমর্থকদের হাইপই বলি না কেন, সে হাইপটাই বেশি পেয়েছে। অন্তত তার এই ম্যাচে, ইয়েমেনের বিপক্ষে ম্যাচে তার খেলা দেখে মনে হয়েছে যে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বেশ কয়েকজন ফুটবলার আছে যারা তার সেই যে ইতালিয়ান ফোর্থ টায়ারে খেলে, ওই ফোর্থ টায়ারের খেলার যোগ্যতা সম্পন্ন। ধন্যবাদ সবাইকে।